এই যে সকালে আমরা মর্নিং ওয়াক করছি, আমি relgari আগে, আমার relgariর ডাব্বা আগে, আমার বরের পিছনে ডাব্বা। দেখবে একটু পরে আগে আমার বরের ডাব্বা চলে গেল, ওই যে আমি পিছনে পড়ে রইলাম। আর এদিকে দেখো আকাশটা দেখাচ্ছে কি সুন্দর, তুলো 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 তুলোর মতো সুন্দর লাগছে আকাশটা, মনে জানি তুলোয় ভরে গেছে, তুলো তুলো ভর্তি।
না কোথায় এই পাঁচটা
আমার ভীষণ এগুলো দেখতে ভালো লাগে, ভীষণ আমি এগুলো দেখে উপভোগ করি বা আনন্দ পাই।
কখন নামলি নাকি?
আমি এরকম দেখি বাচ্চাদের মতো এখনও।
কখন নামলি তুই এখনই?
তারপরে বাড়িতে চলে এলাম, বাড়িতে চলে এসে কিন্তু যথারীতি যেরকম বাসি কাজ সেরে, বাসি কাজ করে টোরে আমি কিন্তু আবার এসে রান্নার কাজেও নেমে গেছি।
নাহলে জল জমে গেছে না লন্ডনে? কি করে ধরো আসি তো ছিঁড়া ফেলে দিলাম, তুমি নিলা, তুমি কাউকে দিলা সে নিল, তারপর কাউকে দিলা সে নিল।
তাহলে নমস্কার বন্ধুরা, Anjanaworld চ্যানেলে সবাইকে অনেক স্বাগত।
যদি এমন করে নিতেই থাকে তাহলে কি নোটটা অচল হবে?
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, অনেক ভালো আছি।
কোনোদিন হবে না। তোমাকে দিব, তুমি ঢং করবা না না নিবো না, তুমি কাউকে দিব বলবে না না নিবো না, তাহলে তো নোটটা অচল হবে।
তাহলে সবাইকে গুড মর্নিং। আর আমি সবাইকে জয়গুরু জানিয়ে এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের আমার ভিডিওটা অনেক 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 ভালো লাগবে। আমার বর দেখো কি করছে, খেয়ে দিয়ে বাসন মাজছে দেখো, এই যে দেখো। আর আমি ভাজা বানাচ্ছি, আমি দেখাচ্ছি তোমাদের। আমার বর কিন্তু এগুলো করেই থাকে।
দেখতে পাচ্ছ আমার বর কিন্তু বাসন মাজছে, খেটে থালা মাজতে চলেছে।
তোমাদের বর করে কি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমি আবার রান্না করছি আর বর বাসন মাজছে, আমি কিন্তু ঘি করলা ভাজা করছি।
আর আমি ভাজা বানাচ্ছি, এদিকে কিন্তু ভাবলাম বরকেও একটু ভিডিও করে দেখিয়ে দিই, কিন্তু জানো তো আমার সামনের ক্যামেরাটা একেবারেই ডিস্টার্ব আছে, সেই কারণে কিন্তু এই যে এরকম কেমন একটা মানে ধোয়াটে ধোয়াটে লাগে ফটোগুলো, ফটোগুলো ভালো আসে না। কিন্তু জানি না মানে এই দেখো রেখেও দিল, ওটাও দেখালাম বাসন মেজে।
ইনকাম করতে হবে
তারপরে এদিকে আমি কাঁকরোল ঘি করলা ভেজে রেখে দিলাম। এবারে পটলগুলো ভেজে নিচ্ছি, ভাবছি পটল আলুর তরকারি হবে। এই যে আলু কেটে রেখেছি, পটলে এই যে দিয়ে দিলাম, পটল ভেজে আলুগুলো দিয়ে দিলাম। তাহলে পটল ভাজাও হয়ে যাচ্ছে, পটল আলু একসাথে। এই আমার ছেলে একটা হাঁচি দিয়ে দিল, ও এখন কলেজে বেরোচ্ছে।
দুর্গা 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 দুর্গা।
এই যে দেখো ও কলেজে বেরিয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ।
আচ্ছা।
টাটা। আস্তে আস্তে ঘাস পাড়াস। হ্যাঁ।
আর আমি কিন্তু পটল আলু কষিয়ে নিচ্ছি, খুব করে কষিয়ে নিচ্ছি। এই যে আর কি করব ভাবছি, আর গাঠি কচু হাতে তুলে ধরেছি, ভাবছি গাঠি কচুর ডালনা করব। তোমরা কি কেউ খাও আমার মতো গাঠি কচুর ডালনা? একবার খেয়ে দেখো, যে যে খেয়েছো তারা তো খেয়েছো, আর যারা যারা খাওনি তারা তাহলে একবারটি খেয়ে দেখো, মানে ফাটাফাটি গাঠি কচুর ডালনা দারুণ দারুণ দারুণ, আমার তো ভীষণ ভালো লাগে। আমি মাঝে সাঝেই করে খাচ্ছি। আর এদিকে দেখো আমি ফ্রিজের অবস্থা কি করেছি, এক কাপ তেল রেখে তেলটা আবার ওই ফ্রিজে রেখেছি, আমি আবার খাবার ভরতে গিয়ে ঠেলে দিয়েছি, তেল যে সারা রাত পরে ভেসে গেছে জানি না। মাঝরাতে হঠাৎ করে আমার পা ব্যথা হয়েছে, আমি হাঁটতে গিয়ে দেখি ফ্রিজ দিয়ে সমানে তেল পড়ছে। পরে দেখি কি করব, অনেক কাজ বাড়িয়ে দিয়েছি, অনেকবার মুছেছি, দেখি কিছুতেই কিছু লাভ হয়নি। পরে যে ফ্রিজের যেই যে মানে তাকটাতে রেখেছিলাম সেই তাকটা একবারে মেজে ঘষে দিলাম। এদিকে কিন্তু তাও কিন্তু তেল পড়ছিল বন্ধুরা, পরেও আমি মেজেছি। আর এই যে দেখো আমার পটল আলুর তরকারিটাও হয়ে গেল। এরপর আমি বসাবো এই যে কচু, একটু তেল মশলা কম দিচ্ছি এখন বন্ধুরা, কারণ তোমরা কেউ খারাপ পেও না, কারণ আমার এখন শরীরটা বড্ডই খারাপ, পেট টেট ব্যথা, তো ওই জন্য কম তেল দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি গাঠি কচুর ডালনা বসিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিচ্ছি সাদা জিরে ফোড়ন আর তোমার হচ্ছে তেজপাতা। আর যেমনি করে আলুর দম করো না, সেম টু সেম অমনি করে গাঠি কচুর ডালনা, হেব্বি লাগে, হেব্বি লাগে। মানে কি বলবো তোমাদের, মানে ওটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু লাগবে না। এই দেখো আমি নিরামিষ করে ফেলেছি। এই দেখো আমার গাঠি কচুর ডালনা রেডি, কত সুন্দর কালার এসেছে দেখো, ভীষণ সুন্দর হয়েছে দেখেছো। আর তারপর আমি টিফিন খেতে বসে গেছি, একটু খেজুর নিয়েছি, একটা লাড্ডু নিয়েছি, আর একটু গাঠি কচুর ডালনা নিয়ে মুড়ি দিয়ে মেখে খাচ্ছি। জানো তো কটা দিন ধরে কিচ্ছু বানায় না, ছেলে কলেজে গেল, বর তো খেয়ে দিয়ে চলে গেল, আমার জন্য আর কি বানাবো। ওই গাঠি কচুর ওখান থেকে একটুখানি কচু আর আলু শুকনো করে তুলে নিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নিলাম, টিফিন খাওয়া আমার হয়ে গেল। বলে না মেয়ে ছেলের জীবন এইভাবেই কেটে যায়, তাই না বলো। তারপরে এই যে চা খাচ্ছি, খুব ঝাল হয়েছিল তরকারিটা, হুহা করছি আর চা খেয়ে নিচ্ছি। দুধ চা বানিয়েছিলাম। আমাকে যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, কেমন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্ট কিন্তু অবশ্যই করো ভাই, নাহলে কি হবে বলো, কমেন্ট না করলে কিছুতেই হয় না, তাই না বলো। আর এদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করে কত বাসন হয়েছে, সে বাসনগুলো আমি মাজতে ঢুকে গেছি। এই যে দেখো।
অনেক বাসন হয়ে যায় বন্ধুরা। রান্নার পরপর আমি তো জমিয়ে রাখি না, বেসিংয়ে রাখি আর বাসন মাজি, একটা রান্না করি, বেসিংয়ে বাসন মাজি, একটা রান্না করি, এই করে করেও লাস্টে পর্যন্ত প্রচুর বাসন থেকে যায়। যেগুলো রান্না করি ওই বাসন, আর টিফিন খাই যে চা, চায়ের বাটি, তারপরে ছাকনা, এদিকে আমার কাপ, আমার বাটি চামচ, কিছু না কিছু তো বাসন অনেকটা থেকেই যায়। কি আর বলবো তোমাদের, এটা আমার একা নয়, সবারই থেকে যায়। আর আমার বাপের বাড়িতে তো দেখলে কি বলবে তোমাদের, চল্লিশ পঞ্চাশ খানা জমে যায় ওদের আবার। এই যে দেখো আমার বাসন মাজাও শেষ, আমি গোছাতে চলে এলাম। এই যে দেখো আমার বড় বাসন এই যে গামলা, যে প্লাস্টিকের গামলাটার মধ্যে রেখে দিই ফ্রিজের উপরে, আর ছোটোখাটোগুলো এই সামনে একটা বড় বাটি রেখেছি, বাটির মধ্যে ছোটোখাটোগুলো রেখে দিই, আর কাপগুলো এই তাকটাতে উল্টে উল্টে রেখে দিই। আমি। আমার তো ঘর অত বড় নেই, কোথায় বাসন রাখার জায়গা কিনবো বা কোথায় লাগাবো, ওই জন্য কিছুই কিনি না বন্ধুরা। জীবনটা আমার এমনিতেই কোনো রকমই চলছে, চলছে চলবে। আর এই যা, তাতে কিন্তু আমার দুঃখও নেই। এই যে দেখো এখন আমার খাওয়াও হয়ে গেল, বাসন মাজাও হয়ে গেল, টিফিন খাওয়া বাসন মাজা, মুখটা ধুয়ে নিলাম। তারপরে সোজা এই ঘরে চলে এলাম। চলে এসে কিন্তু প্রেশারের ওষুধ খেয়ে নিচ্ছি। আমি তো প্রেশারের ওষুধ খাই, আমার প্রেশার আছে বেশ অনেকটা বছর ধরে খাই। আমার খুব মানে প্রেশার ধরে গেছে। আসলে আমার মা বাবার প্রেশার সুগার না, তাদের সন্তান বলে না, তাদের সন্তান হলে মা বাবা যা হবে ছেলে মেয়ে তো তাই হবে না বলো। ওই জন্য আমারও প্রেশার সুগার সব দিকেই মাপামাপি মাসে মাসে করে যাই। কখনো বেশি থাকে, কখনো আবার নর্মালে চলে আসে। এই করে করেই চলে, আমি মেনটেন ওইভাবে ওইভাবেই করি। আর এদিকে দেখো তোমাদের সাথে বকর বকর করতে করতে আমি একটু আমার যতটুকু ফার্নিচার আছে না প্রত্যেক দিনই একটু একটু করে মুছে ফেলি। ওই যে মুছে ফেলছি আমি সব, চেয়ার ফেয়ার সবই মুছে ফেলি, কোনো কিছুই বাদ রাখি না। আমার কিন্তু মোছা টুচা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো সব গুছিয়েও নিলাম, চলে গেলাম আমার এক বান্ধবীর বাড়ি। এই যে দেখো, আর এরা তো এই দেশি ঘটি, এরা না বেশ সুন্দর আলপনা দিয়ে দিয়ে বৃহস্পতিবার পুজো দেয়।
কেন দাদা আজকে কলেজে যায়নি? হ্যাঁ।
কি হিসু করলি আর নিজে মুছলি? মুছে দিছ? কোথায় হিসু? কোথায় হিসু? হিসু কোথায়? ও হিসু মুছে দিছ, পেন্টু দিয়ে মুছেও দিয়েছো।
বাচ্চাটার কত বুদ্ধি দেখো, হিসু করে প্যান দিয়ে মুছে প্যানটা ওই দেখো সিঁড়ির মধ্যে ফেলে রেখেছে, ওইটাই আমাকে দেখাচ্ছে হিচু করেছে।
এত লক্ষ্মী ছেলে। ওই যে ওখানে করছো। ও ওখানে।
কত বুদ্ধি এখনকার দিনে ছেলে মেয়েদের। হ্যাঁ বন্ধুরা দেখো।
আয় এদিকে আয়, এই যে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আর এইটা আমার বান্ধবী আর কি, আমি ডাকছি, ও হলো আমার বান্ধবীর ননদের ছেলে।
টিটি করে ঘোরাও, টিটি করে ঘোরাও, ঘোরাও, ঘোরাও।
বান্ধবীটার ননদটা চাকরি করে তো
ওই যে দেখো কেটে নিচ্ছে সবজি।
স্কুলের দিদিমণি ম্যাডামের, তাই ছেলেটাকে ওর কাছে রেখে রেখে চলে যায়।
কি সবজি কাটবে তুমি? ও কুমড়ো আর করলা ভাজা করবে।
আর ওর শ্বশুর বাড়ি টাটাতে মনে হয়।
এইটা মানে আগের, এইটাই করো। হ্যাঁ, যেহেতু আগে শুকিয়ে গেছে।
আর আমি বললাম কি রান্না করবে, বলছে এ কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করবে, নিরামিষ খায় তোরা, আর ওই বেসনের বড়া করে ঝোল করবে আলু দিয়ে বললো।
কুমড়ো দিয়ে আর করলা দিয়ে ভাজা, আর হলো বড়ার ঝোল। আর সত্য কি কলেজ গেছে?
না, সে তো পড়ছে না।
ও
বেশ ভালো খাওয়াই হবে তাই না?
এই যে
আর বাচ্চাটাকে দেখো ওইদিকে আরেকটা বাচ্চা আছে, ওকে আবার দেখছে।
দিদিকে দেখো, দিদিকে, দিদি কি করছে?
হ্যাঁ হ্যাঁ, কাটবো।
হ্যাঁ
হুম, দেখনে বউ আছে, আপনি ধরুক কোনো হ্যাঁ, কাকে ধরবে শোনা?
দেখো আবার দুষ্টামি করছে। এই যে দেখা যাচ্ছে তোমাকে, দুষ্টুমি দেখা যাচ্ছে, দুষ্টু দুষ্টু করছে, খালি দুষ্টু দুষ্টু করছে গোপাল।
আমি ডাকলাম কত কোলে নেওয়ার জন্য, এলো না।
এই যে গোপাল, এদিকে চলে এসো, চলে এসো গোপাল।
আয় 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 আয়, বুট আসছে দেখ।
তারপর আস্তে আস্তে আমি বাড়ি চলে এলাম, কারণ আমার তো চান হয়নি, আমাকে তো বাড়িতে আসতেই হবে। তারপরে এই যে দেখো তালাটা খুলে নিচ্ছি। কিছু কাজে গেছিলাম বান্ধবীটার বাড়ি, ওই যে একটা শাড়ি পরে চলে আসছে না, একটা শাড়ি আর দুটো নাইটি নতুন ছিল তো, নাইটি দুটো সেলাই করতে দিলাম, আর শাড়িটা পিকো ফলস বসাতে দিয়ে এলাম। তবে ওই বান্ধবীটা করবে না, ও লোক দ্বারায় করাবে। আর এদিকে কিন্তু আমি এই যে ঘর মুছে নিচ্ছি, ঘরটা মুছে যায়নি, এমনি ঘর দুয়ার ঝাড়টা দিয়ে পরিষ্কার করে গেছিলাম, ঘরটা খালি মুছিনি। ঘর মুছে এই যে আমার চানটাও হয়ে গেল। তারপরে এই যে আমি সিঁদুর দিচ্ছি। অবশ্যই বন্ধুরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, কেমন? সবাই সবার সাথে থেকো, পাশে থেকো। না পাশে থাকলে তোমরা হবে। এই যে দেখো আমার এখনও কিন্তু পুজোটা হয়নি, মালাটা দেখো কেমন করে পড়ে আছে। এইবারে সব পুজো দেওয়া কমপ্লিট। দেখো সাজিয়ে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। দেখো আর এই যে দেখো আমার দয়ালকে আমার সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি যে আমার ঠাকুরকে সাজিয়েছি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও প্লিজ বলছি বন্ধুরা।
যে পুজো দিতে দিতে ভাত বসিয়েও গেছিলাম, ভাতটা আমার হয়ে গেল।
আর এদিকে দেখো আমার কিন্তু ভাতও বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছে।
এই যে ভাত নামিয়ে নিচ্ছি এখন, ঠিক আছে? ভাত নামাবো।
এই যে দেখো মার গেলে নিয়েছি,
চলো দেখিয়ে দিই আমি কি কি করেছি আজকে এখানটাতেই।
আর তোমাদের দেখাচ্ছি আমি কি কি করেছি।
এই যে কাক ঘি করলা ভাজা করেছি,
ঘি করলা ভাজা করেছি।
আর এই যে দেখো গাঠি কচুর তরকারি, মানে ডালনা আর কি, আমরা খাই ডালনা, ভীষণ ভালো লাগে। যারা যারা খাওনি অবশ্যই খেও। মাখা মাখা করে এই যে দেখো গা মাখা করে ডালনা কি সুন্দর থকথকে হয়েছে। এটাতে জিরে আর আদা দিয়ে করেছি, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো। আর এই যে দেখো পটল আলুর তরকারি। আর ভাতে পেঁপে সিদ্ধ দিয়েছি, ভাতে পেঁপে সিদ্ধ দিয়েছি, আর কিছু করিনি গো।
তবে এই যে আমরা খেতে বসে গেছি। খাবারটা তো ভীষণ আজকে আমার প্রিয় ছিল, কারণ গাঠি কচুর ডালনা আমার ভীষণ প্রিয় খাবার। আমি এখন এই দেখো গাঠি কচুর ডালনা দিয়ে পেঁপে সেদ্ধ দিয়ে দারুণ ভালো খাচ্ছি। তাহলে ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। কেমন? আমার বর আমি খাচ্ছি, খাবারটা যা ভালো লাগছিল না কি বলবো। যারা যারা খাওনি অবশ্যই খেয়ে দেখো।